এখন সন্ধ্যা হয়ে রাত নেমে আসছে। আমরা ডাংলিপাড়া পৌঁছাতে পারি নাই, একটা ঝিরির পাশে বসে আছি। দেখা যাক, রাস্তা খোঁজার চলছে এখনো, এখন দেখা যাক। অনেক পানি। বাই।
সাতাশ জানুয়ারি।
আমাদের ট্র্যাকের শুরু আজকে। আমরা alikadam থেকে এখন আমতলি ঘাট আসছি, এখান থেকে যাব দলুঝিরির দিকে বোটে করে।
এই পর্যন্ত পানি ছিল।
আমরা এখন আমতলি ঘাট থেকে টোয়াইন খাল ধরে দলুঝিরির দিকে আগাচ্ছি। নিচে টিমমেটরা।
এই যে দলুঝিরি। আমরা আমতলী ঘাট থেকে বিশ পঁচিশ মিনিটে হচ্ছে বোটে করে দলুঝিরির প্রবেশ মুখে আসছি।
কোনো খুচরা নাই।
এখন দেখা যাক কত দূর আগানো যায়।
ঘর হয়ে কাঞ্চিপাড়া, পারুইপাড়া।
পারই পারা।
আমরা দলুঝিরির মুখ দিয়ে হাঁটা শুরু করছি। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে ক্রাঞ্চিপাড়া। আসিফ ভাই, andharmanik লাইট
অনেক লাইট।
একটু,
ভালো আছেন? ক্রান্তিপাড়ার দিক না?
আমি আড়াই মাটিতে এবে করু আছে।
উনি তো ক্রাঞ্চিপাড়ার কারবারি।
হুম, সরকার সরকার বেতন গায়।
ও, সরকারি বেতনে, ভালোই তো। ক্রাঞ্চিপাড়া যাওয়ার পথে আননোন ঝর্ণা। এই যে ক্রাঞ্চিপাড়া সীমানা, আমরা এখন সীমানা ক্রস করব
তুই মনে করিস করে তুই কই যাবি বল আমার সেটা।
না, আমরা ক্রাঞ্চিপাড়াতে যাচ্ছি আর কি।
কাঞ্চিপাড়ার ভিতরে ঢুকতেছি।
এতক্ষণ কোথায় ছিলাম?
আসলে নাম ক্রাঞ্চি না,
বলেন অন্তর ভাই, এতক্ষণ কোথায় ছিলাম?
এতক্ষণ দোলঝুরির আশেপাশে ছিলাম না, দোলঝুরির উপরেই ছিলাম।
আমরা দোলঝিরি দিয়েই তো আসতেছি।
মাত্র কাঞ্চিপাড়ায় ঢুকলাম না,
না, ঢুকি নাই।
এটা পাড়ার সীমানা।
অবশেষে অনেকক্ষণ হাঁটার পর, অনেকক্ষণ না, এক ঘন্টার মতো হবে বা এক ঘন্টা, আমরা ক্রাঞ্চিপাড়ায় চলে আসছি। এই যে পাড়াটা, এই যে উপরে।
এটা পাড়ানো অনেকগুলো জুমঘর।
আমাদের রিসিভ করার জন্য দেখেন।
আহ পাড়ায় ঢুকি। আমাদের রিসিভ করার জন্য একটা শুকর দাঁড়ায় রয়েছে।
এবার দিয়ে
এই যে পাড়া, আমরা ক্রাঞ্চিপাড়া থেকে নামলাম মাত্র, এখন দলুঝিরি ধরেই মেনরাই পাড়ার দিকে এগুচ্ছি। এই যে ট্রেল। আমরা কোন পাড়া থেকে রওনা দিছিলাম ভাই? ক্রাঞ্চিপাড়া।
কাঞ্চিপাড়া।
আমরা ক্রাঞ্চিপাড়া থেকে রওনা দেওয়ার পর অনেক উঁচু একটা পাহাড়ে উঠলাম, উঠে আবার নামছি।
কত ফিট সেটা বলো? পাঁচশো।
তো প্রথমে এলিভেশন পাইছিলাম দুইশো সামথিং, পরে আরও উঠার পর পাঁচশোর উপর, পাঁচশো প্লাস ফিট এলিভেশন পাইছি। তারপর উঠার পর আবার নামলাম, নামার পর একটা ওই দলুঝিরিরই কোনো একটা ডাউন স্ট্রিমে সাইড ঝিরি বলা যায়।
একটা অংশ, একটা পার্টে আটকা আছে।
তো এখানে আমরা বসে আছি, আমরা জানি না আমরা কোন দিকে যাব। আমাদের নেক্সট মেনরাই পাড়া যাওয়ার কথা, কিন্তু আমরা পথ খুঁজে পাচ্ছি না। এখন দেখা যাক সামনে কি হয়। পথ খুঁজতে খুঁজতে এই গহীন ঝিরি দিয়ে এগোচ্ছি আমরা। অনেকটুকু আসার পর আমরা একটা ডেড এন্ডে পৌঁছাইছি। এখন আমাদের একমাত্র ওয়ে হচ্ছে এই andharmanik লাইটের মধ্য দিয়ে যাওয়া। তো আমরা এটার গভীরতা কতটুকু জানি না, যেতে যেতে দেখবো, আশা করি বেশি গভীর হবে না। দেখা যাক কি হয়। আমরা রিস্ক নিয়ে এই এই পথে আগাচ্ছি। ও
কত পানি,
অনেক পানি। আপনি এইভাবে বলতেছেন কেন আসিফ ভাই? যান আসিফ ভাই, ডুবেন না, সাবধানে। হ্যাঁ,
খুব মজা হচ্ছে সাকিব।
এক হাতে ক্যামেরা নিয়ে যাওয়াটা।
এই যে পিছে রিজাল ভাই আসতেছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
ও সাকিব ভাই,
আরে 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 কি আয় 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 আয়, ভিজে যাইতেছি তো, আমি তো ডুবে যাইতেছি ভাই, হাঁটুর উপর উঠে গেছে। এই রাস্তায় না যেয়ে আর এই রাস্তায় না আগায় আর উপায় নাই। ওরে ওরে বাপরে, প্রচন্ড ঠান্ডা পানি। আগাই আমরা।
ঠান্ডা রে,
ওরে ভাই,
আমরা ঠান্ডা ছিল, অ্যাডজাস্ট হয়ে গেছি।
ও that ভাই ভাই কাঁপতে,
কিছুক্ষণ কিছুক্ষণ আগে ঠান্ডা নাই হয়ে গেছে।
ও ও
আহ আমি তো আমার এত বেশি না তো
ভাই তো কাঁপতেছেন, কেমন ঠান্ডা।
ভাই
ও ও ও ও ভাই,
ভাই ভাই, আল্লাহ,
ও রে,
এই গাছগুলো কি এরকমই ছিল?
ও ভাই, কি অবস্থা, বাস কাজে দিতেছে কোনো।
সাপোর্ট নিলাম।
ও যাক যাক, এই ঝিরি পার করতে পারছি, এখনো রাস্তার দেখা পাই নাই ভাই।
পার করতে আসছি।
হ্যাঁ এটাই, নামা যায় ভাই। ওরে আল্লাহ, ও এই ঝিরির কি শেষ নাই। এই যে এই ভিতরে এই ঝিরিটা আমরা পার করে আসছি। এখন সামনে একটা ওয়াই জংশন, দুই দিকে দুইটা রাস্তা,
কোন দিক যেতে হবে এখন আমরা জানি না।
একটা ইনডিসিশনে আছি যে কোন দিকে যাওয়া লাগবে,
ও ভাই উপর দিয়ে গেল না?
দেখা যাক কি হয়।
হ্যাঁ,
আমরা অনেক ঘুর পথে আসার পর আবারও সেম পাড়ার দেখা পাইছি, ওই যে ওই পাড়াটা। তো আমরা যেটা করছি, এই পাহাড় থেকে পুরোটা ঘুরে তারপর আবার এই রাস্তা দিয়ে ব্যাক করে এখন এই পাড়ায় যাচ্ছি। একটু ঘোরা হয়েছে, এখন আর কি করে আগাইতে থাকি। একটু আগে আমরা যে পাড়াটা দেখছিলাম ওইটা হচ্ছে শেওরাং পাড়া। তো আমরা আসছিলাম এই দিক দিয়ে, শেওরাং পাড়ার রাস্তা এটা। এখন আমরা এই রাস্তা ধরে শেওরাং পাড়া না যেয়ে দরপাড়ার দিকে যাব। আগাইতে থাকি, দরপাড়ায় যেয়ে আবার কথা হবে।
এটা কোন দেশি বট গাছ?
সুন্দর একটা গাছ, হ্যাঁ, এই গাছটা আমাদেরকে পাড়ার রাস্তা চিনাইলো।
গাছটা সুন্দর না ভাই? চলেন চলেন সামনে দরবারা।
দরকার আছে আর একদিন
আবার তুলি।
এটি এটি দরবারা, দরবারা
বেশিক্ষণ লাগে নাই, মাত্র পাঁচ দশ মিনিটের মতো লাগছে। ওই যে দরপাড়া দেখা যায়, চলে আসছি। ইয়েস, একটু ভালো লাগতেছে। এখনো প্রায় তিনটা পাড়া যাওয়া বাকি, অলরেডি বারোটা বেজে গেছে, রাত হবে হয়তো, দেখা যাক। হ্যাঁ, দরপাড়া, দরপাড়ায় দশ মিনিটের মতো রেস্ট নিয়ে আমরা এখন মেইন রায়পাড়ার দিকে যাচ্ছি। পানি টানি নিয়ে নিছি, আগানো যাক।
এসবই আছে।
মেইন রায়পাড়ার পথে অনেক খাড়া উঠা লাগতেছে, আগাইতে থাকি। অনেক পথ একদম খাড়া উঠা লাগছে, অনেকটুকু উঠা লাগছে। এরপরে একটু নামছি, আর নামার পরপরই এই যে পাড়ার দেখা, এটা হচ্ছে ওদের উপাসনালয়।
এটা হচ্ছে শোনালায়।
আর এই পাড়ার নাম হচ্ছে, শিহাব ভাই বলেন।
আমরা এখন আছি মেন্দাই পাড়াতে।
এটা একটা মুরংপাড়া, রামা ধর্মের লোকজন এখানে থাকে। তো সেই দুলুঝিরির মুখ থেকে এখানে আসতে অনেক সময় লেগে গেল। ওটা আসলে ঝিরি দিয়ে অনেকক্ষণ এদিকে এদিক ওদিক ঘুরতেছিলাম, রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। তো অবশেষে পাড়ায় পৌঁছালাম, ভালো লাগতেছে এখন।
পাড়ায় পৌঁছে গেছি, একটু পাড়াটা দেখাই এবার।
হুম, হ্যাঁ, ওই গেটটা ভাঙা।
মেনরাই পাড়া, পিচ্চিগুলো সব চলে আসছে।
চলে আসছে। আসো আসো, তোমাদের সাথে ছবি তুলে আসো।
আমরা এখন মেনরাই পাড়া থেকে বের হইছি সিংসং পাড়ার উদ্দেশ্যে। দেখা যাক কতক্ষণ লাগে, সিংসং পাড়ায় যেয়ে আবার কথা হবে।
এদিকে না রাস্তা, নিচে তো রাস্তা।
অনেক চড়াই উতরাইয়ের পর আমরা সিংসং পাড়ায় পৌঁছাইছি। এই যে সিংসং পাড়া।
এই ওমর পা পা না।
ক্লোজ শট নেওয়া দরকার ছিল, বাচ্চাগুলোর অস্থির শট পাইতাম।
তেল শেষ। আমরা এখন বাজে বিকাল চারটা। আমরা সিংসংপাড়া থেকে ডাংলিপাড়ার দিকে যাচ্ছি। এরপরে টার্গেট হচ্ছে রালাইপাড়া। অনেক পথ বাকি এখনো। আমরা অনেকক্ষণ ধরেই হাঁটতেছি। আমাদের আজকের গন্তব্যস্থল হওয়ার কথা ছিল রালাইপাড়া। তো আমরা এখন সিংসংপাড়া থেকে ডাংলিপাড়ার দিকে যাচ্ছি, ডাংলিপাড়ার পরে রালাইপাড়া। তো এখন অনেকটা সন্ধ্যা নেমে আসছে। এখন আমরা ডাংলিপাড়ার অনেক দূরে। জানি না আজকে কত দূর পৌঁছাতে পারবো, তবে দেখা যাক। এই ভিউটা একবার দেখাই আমি। ও এখন সন্ধ্যা হয়ে রাত নেমে আসছে। আমরা ডাংলিপাড়া পৌঁছাতে পারি নাই, একটা ঝিরির পাশে বসে আছি। দেখা যাক, রাস্তা খোঁজার চলছে এখনো, এখন দেখা যাক।